হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব মুসলিমদের কাছে পবিত্রতম নগরী মক্কা সম্পর্কে। মক্কা সৌদি আরবের একটি শহর। সৌদি আরবের রাজধানী রিয়াদ হলেও মুসলিমদের কাছে পবিত্রতম নগরী হল মক্কা ও মদিনা। তৃতীয় পবিত্রতম নগরী হল জেরুজালেম। মক্কা মূলত পবিত্র কাবা শরীফের কারণেই পরিচিত। মক্কা সমুদ্র তট থেকে দুইশো সাতাত্তর মিটার উপরে অবস্থিত একটি নগরী। এটি জেদ্দা শহর থেকে সত্তর কিলোমিটার দূরে অবস্থিত। দুই হাজার বারো সালের হিসাব অনুযায়ী মক্কাতে প্রায় দুই মিলিয়নের বেশি মানুষ বসবাস করেন, কিন্তু হজের সময় এই শহরে প্রায় এর তিন গুণের বেশি মানুষ আসেন। হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম এর সময় একাত্মতাবাদ প্রচলিত থাকলেও কালক্রমে মক্কার মানুষেরা মূর্তি পূজা শুরু করেন। কিন্তু উনিশশো সত্তর খ্রিস্টাব্দে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় পবিত্র কাবাতে তিনশো সাতটির বেশি দেবদেবীর মূর্তি ছিল। পরবর্তীতে প্রকৃত ইসলাম ধর্ম পূর্ণতা লাভ করার পর মহানবী এই সকল দেবদেবীর মূর্তি কাবা শরীফ থেকে অপসারণ করেন। একই সাথে হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে চলে আসা হজ প্রথা বহাল রাখা হয়। এই মক্কাতেই মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছিল এবং তিনি আল কুরআনের প্রথম ওহী এখানেই লাভ করেন। প্রতি বছর পুরো পৃথিবী থেকে ইসলাম ধর্মের অনুসারীরা মক্কাতে পবিত্র হজ পালন করার জন্য আসেন। মক্কার প্রাণকেন্দ্র হচ্ছে কাবা শরীফ। ইসলাম ধর্ম অনুযায়ী কাবা হলো মুসলিমদের প্রথম মসজিদ। পুরো পৃথিবীর মুসলিমরা নামাজ পড়ার সময় এই কাবার দিকে ফিরে নামাজ পড়েন। এটি মুসলিমদের প্রার্থনার সময়ের দিক নির্দেশ করেন। দীর্ঘদিন এই শহর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধররাই শাসন করেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। এমন আরো ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।